দিয়ে আসতে দেওয়া,
এক ফোঁটা কথা শোনে না।
ওকে আবার গাড়ির ওপর উঠিয়ে দাঁড় বসিয়ে
ওকে আর নিবি না সামনে,
ওখান থেকে আসতে দেওয়া।
এখান থেকে আসতে দেওয়া তাই
চলো।
আমাকে ওরা নেট দে না, ও আমাকে নেট দে না বাবু, আমি
আইফেল টাওয়ার চলে এসেছি, দেখো একদম উপরে উঠে এসেছি। এর উপর ওঠা যাবে না, এটুকুনি। ইকো পার্ক আর আইফেল টাওয়ার একসঙ্গেই বিল কাটা আছে আমাদের, তো সেইভাবে আমরা সবাই উঠে উঠে গেলাম। এই দেখো লিফট নামছে, শেষ করে নিচে নেমে যাচ্ছে, দেখেছো? দেখো ইকো পার্কটাকে দূর থেকে আইফেল টাওয়ার থেকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো দেখো কেমন লাগছে। ওকে কাকে হাত দেখাচ্ছিলাম? ও আঙ্কেল, এটা বেরো বেরো কি?
ঢুকি নেই, এখানে জিজ্ঞেস করে কিন্তু তো। তো আমরা এখন লিফটে করে যাচ্ছি, কথা বলতে বলতে সবাই মিলে।
দেখো লিফট, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে তিনটে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা চলে আসলাম ইকো পার্কে। তো ইকো পার্কে আসলাম, ইকো পার্কে একটু ঘুরবো, একটু খাবো দাবো থাকবো। এবার আমরাও খাওয়া দাওয়া, আজকেও খাওয়া দাওয়া নিয়ে এসেছি, লুচি আর মাংস, এটাই খাবো আজকে আমরা। সবাই আড্ডা আড্ডা মারছি, দেখো সবাই বসে পড়েছি খাবার জন্য, বসছি, বসে এবং খাবো। তো চলো তোমাদের ইকো পার্কটা শেয়ার করবো। খুব ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। তো চলো সঙ্গে থাকো। ইকো পার্ক এন্ট্রি হয়ে গেলাম, ঢুকে গেছি গেট থেকে। দেখো এইভাবে ঢুকলাম, এই দেখো এখান দিয়ে ঢুকলাম, ঠিক টাওয়ার আইফেল টাওয়ারের অপোজিটে ঢুকলাম, ঢুকে এরকম করে বেরোচ্ছি। এটা আট নম্বর গেট। তো তোমরা যে যেভাবে গেটে ঘুরতে পারবে সেখানে থেকে ঢুকতে পারবে। আমরা পিছন দিক দিয়ে ঢুকেছি, কারণ আমরা অসুবিধা হয়েছে আমাদের ঢুকতে, তাই পাশ দিয়ে আমরা ঢুকেছি। আর ভাই এখান দিয়েই ঢুকিয়েছে। তো চলো এখান থেকে দেখাচ্ছি। ইকো পার্কটা অনেকে এসেছো, কিন্তু তাও তোমাদের একবার শেয়ার করলাম। আমিও আগে অনেক এসেছি, কিন্তু এরকম সময় আসিনি। ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে। ওই দেখো বোটিং করছে, ওই দেখো বোটিং করছে, দেখো তোমাদের দেখাই। এই দেখো বোটিং করছে, ওই দেখো বোটিং করছে। বয়স্ক লোকরাও দেখুন, বাচ্চারা সাইকেল চালাচ্ছে, হেভি লাগছে। সব বসে পড়েছে ওখানটায় সব খাওয়ার জন্য। বসবো, দেখো সব চাদর মাদর পেতে বসেছে, সাইকেল চালাচ্ছে দেখো।
আমার খাবার নিয়ে এসেছি চিকেন পকোড়া, দেখো, আর সস। এটা শুরু হলো খাওয়া, আরও কিছু খাবো, ঠিক আছে?
এই তো কাঠ পিঁপড়ে, এটা কাঠ পিঁপড়ে।
সবাই খাচ্ছে দেখো।
একটা ছবি তুলবো, হ্যাঁ, যেখানে সবাই এরম করবে, হ্যাঁ এরম করবে আর এরম উঁচু করে তুলবো।
আস্তে আস্তে খাবে, গালের এই পাশে একটা ওই পাশে একটা ঢুকিয়ে দেবে না কেউ। ভাই ছোটটা বেশি ভালো দেখছি আমি।
ভাই তুলিস তো, সবাই হাত এরম করবো আর এরম ভাবে তুলবি।
এই মাকে দিদাকে দে।
পকোড়া কে মেখেছে ওটার মধ্যে? আর না টিস্যু পিসু করে টিস্যু টিস্যু জল তো
মামন তুই খেয়ে আমাকে একটু দিস.
এবারে খেয়ে ঢাকনাটা আমার আটকে ওদের ঢুকে দে।
হ্যাঁ না, হ্যাঁ, সোজা যাবো না, এবার আসো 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 আসো।
সোজা যা, সোজা গিয়ে ঘুরে চলে আসতে
পারবি? আমি তো করবো
ওটা আবার
যেটা ভালো লাগবে তাদের মধ্যে।
আইল্যান্ডটা সেই হ্যাঁ নিজেকে আলমারি।
My father told me I was timid child. At school they said I had no style. And I was dreaming to be those cool kids, but I kind of fucked up my own teenage life. Now I've been many places, all
তো আমরা এসেছি মহাকাল মন্দিরে। আজকে এখন রাত্রি বাজে হলো প্রায় দশটা বাজে। মহাকাল মন্দিরে এসেছি, তো এখন দশটা বাজে। তো সবাই মিলে ঘুরে টুরে ঘুরছি, ভাইয়ারা আমি, আমরা সবাই মিলে। তা আমরা প্রত্যেকে এগারো জনই আছি আমরা এখনও। তো তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করবো। আমি হয়তো ভেতরে ঢুকতে পারবো না, তো তাও তোমাদের সঙ্গে মন্দিরে শেয়ার করবো কারোর হাতে ফোনটা দিয়ে, কারণ আমার বাবা মারা গেছে, তোমরা প্রত্যেকেই জানো। তো মন্দিরে ঢোকা আমার পক্ষে সম্ভব নয়, তাই তার জন্য কাউকে দিয়ে চেষ্টা করবো ভেতরে গিয়ে মহাকালের মন্দিরটা তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করা। তো এটা খুব টায়ার্ড লাগছিলো, একটু চা খেলাম, কেশর চা, ব্যাপক চা, সেটা তোমার সঙ্গে শেয়ার করিনি আর। এখন সব যাচ্ছি আমরা মহাকাল মন্দিরের দিকে, চলো সঙ্গে থাকো। এখন ঠিক পৌনে বারোটা। তা আমরা এখন ইকো পার্ক আর হলো ভূতনাথ এ দুটো ঘুরে আসলাম। তো ঘুরে আসলাম, ঘুরে টুরে এসে আমার আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আমি চোখ টোখ ভালো করে পরিষ্কার করে নিই, কাজে লোজে মুখ টুক ধোবো, ভাত দিয়ে বসালাম। আর তারপর ওরা সব রেডি ফেডি হয়ে গেছে, পড়াশোনা পড়াশোনা হয়ে গেছে, সব জামা প্যান্ট সব ছেড়ে বসে পড়েছি। দেখো সব জামা ছেড়ে বসেছি। আর রান্না হবে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত। একটু ফেনাবাতি করবো, এটুকুনি করবো, আর কিছু করবো না আমরা কেউ। আমি ভাতটা বসালাম, দিদি আর বড়দি আর মেজদি দুজনে মিলে দেখবে। আমি আবার রেডি হব, মুখটা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসবো। ভাত টাত খাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি কী রান্না করছি এখন। এবার আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ফেনা ভাত, এইটুকুনি হবে। তো চলো আমরা রেডি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিই, তারপরে আবার তো ডিম সিদ্ধ দিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছে। তো এখন সবাই একটু খুব টায়ার্ড করা আছে, প্রচুর হাঁটাহাঁটি করেছি, ইকো পার্ক তো প্রচুর ঘোরাঘুরিও হয়েছে, তো শরীরটা খুব খারাপ লাগছে, পা হাত পা ব্যথা হয়ে রয়েছে। তো চলো তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ টুক সবারই ফ্রেশ, সবাই শোয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটি এখানে শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি।